আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন। আজ মাগরিবের পর থেকে শুরু হয়ে যাবে শবে বরাতের রজনী। আলহামদুলিল্লাহ। আর সহজে করে যদি আপনাদেরকে বলি, আজ পবিত্র জুমার দিন সূর্য ডুবার সাথে সাথেই শুরু হয়ে যাবে শবে বরাতের রজনী। আমরা সকলে চেষ্টা করব এই বরকতময় রজনীতে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই এই ফজিলতময় বরকতময় রাতে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমই বলতে চাই, নিঃসন্দেহে শবে বরাতের রজনী একটি দামি রজনী, একটি ফজিলতময় রজনী। যেই রজনীর বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এই রজনী আসবে তখন তোমরা এই রাতে ইবাদত বন্দেগী করবে, এই রাতটাকে ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করবে, আর পরের দিন রোজা রাখার চেষ্টা করবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কেউ অবহেলায় এই দামি রজনী নষ্ট করব না। আমরা সকলেই চেষ্টা করব এই দামি রজনীতে সারা রাত বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার জন্য। তবে হ্যাঁ, এখানে কিছু কথা আছে যেই কথাগুলো আপনাকে অবশ্যই শুনতে হবে এবং যদি সম্ভব হয় সংশোধনের চেষ্টা করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন, এই শবে বরাতের রজনীতে কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। কেন ক্ষমা করবেন না? বিষয় হচ্ছে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, যেই ব্যক্তি শিরিক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় রজনীতে তাদেরকে ক্ষমা করবেন না। যার ভিতরে হিংসা বিদ্বেষ আছে, একে অপরের সঙ্গে কথা বলে না এমন যারা আছেন, আবার মাতা পিতার অবাধ্য সন্তান যারা আছেন, আত্মীয় ছিন্নকারী যারা আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি কুফরি যারা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ধরনের ব্যক্তিদেরকে এই বরকতময় রজনীতেও ক্ষমা করবেন না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, যদি এমন সমস্যাগুলা আমাদের মধ্যে থেকে থাকে তাহলে আমরা ওই রজনী আসার আগেই, মানে আজ পবিত্র জুমার দিন, এই জুমার দিনেই আমরা এই সকল সমস্যার সমাধান করে এরপর চেষ্টা করব মাগরিবের নামাজের পর থেকেই সারা রাত ভরে বেশি বেশি ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো মাফ করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই রাতে আপনি চাইলে অনেক ইবাদত বন্দেগী আমল করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, এক কথায় যত ভালো কাজ আছে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি নামাজ পড়বেন 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, আপনার যেমনটা মনে চায় আপনি পড়তে পারবেন, যে কোনো সূরা দিয়ে, কোনো সমস্যা নেই। এখানে আলাদা কোনো নিয়তেরও প্রয়োজন হয় না। শুধু এতটুকু বলবেন যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, ব্যাস এতটুকু বললেই আপনার নিয়ত সহি হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চলে গেল নামাজের বিষয়টা। এখন আপনারা চাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের জন্য কিছু পরামর্শ থাকবে যারা মোটেই কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনারা কষ্ট করে সূরাতুল ইখলাসের উপরে বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন, কারণ সূরাতুল ইখলাস পারে না এমন লোক খুবই কম আছে। এজন্য পরামর্শ থাকবে সূরাতুল ইখলাস বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, কারণ একবার সূরা ইখলাস পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যারা কোরআনুল কারীম পড়তে পারেন না, আপনারা কষ্ট করে সূরাতুল ইখলাস যে কয়বার পারেন পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে জিকির আজগার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই রাতে ক্ষমা পাওয়া। এজন্য যদি সম্ভব হয় সালাতুত তাসবির নামাজ আদায় করার চেষ্টা করবেন, যে নামাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জানা অজানা ইচ্ছাকৃত অইচ্ছাকৃত নতুন পুরাতন সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এজন্য যদি সম্ভব হয়, জানা থাকে, আপনারা সালাতুত তাসবির নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে এই ছোট্ট দোয়াটি পড়ার চেষ্টা করবেন, যেমন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এক কথায় বলে দিই, যদি সম্ভব হয় আপনারা সারা রাত ইবাদত বন্দেগীর মধ্যে কাটানোর চেষ্টা করবেন। আর যদি এটাও আপনাদের পক্ষে সম্ভব না হয়, বিশেষ করে পুরুষ যারা আছেন, এশার নামাজ অবশ্যই মসজিদে এসে জামাতের সঙ্গে আদায় করবেন, আবার ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন। আর মা বোনেরা, আপনারা অবশ্যই বাড়িতে নামাজগুলো সঠিকভাবে আদায় করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি সম্ভব হয় পরের দিন মানে শনিবারের দিন রোজা রাখার চেষ্টা করবেন। শুক্রবার দিন গিয়ে শবে বরাতের রজনী এই রাতে ইবাদত বন্দেগী করবেন, সেহরি খাইবেন, শনিবার সারা দিন রোজা রাখবেন। সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যার সময় আবার যখন ইফতারের সময় আসবে তখন আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দুই হাত তুলে কান্নাকাটি করবেন নিজের গুনাহ মাফ করানোর জন্য, মাতা পিতার গুনাহ মাফ করানোর জন্য, মনের ইচ্ছা আশা বাসনা পূরণ হওয়ার জন্য। এক কথায় আপনার যে কোনো প্রয়োজন, যে কোনো ইচ্ছা আশা বাসনা পূরণ করার জন্য শবে বরাতের রজনীতে বেশি বেশি ইবাদত বন্দী করবেন। আর যদি সম্ভব হয় 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করার পর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন, বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় রজনীর ওসিলায় আমাদের সকল গুনাহগুলো মাফ করে দেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।